খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। মাউন্ট সিনাইয়ের আইকান স্কুল অফ মেডিসিনের বিজ্ঞানীরা ব্যাকটেরিয়া সংক্রমণ নিয়ন্ত্রণে একটি নতুন পদ্ধতি চিহ্নিত করেছেন। ন্যাচারাল স্ট্রাকচারাল অ্যান্ড মলিকুলার বায়োলজির ছয় ফেব্রুয়ারি অনলাইন ইস্যুতে ফলাফলগুলি বর্ণনা করা হয়েছে। দলটি ব্যাকটেরিয়া সংক্রমণের বিরুদ্ধে লড়াই এবং পরিচালনা করার জন্য একটি গুরুত্বপূর্ণ ব্যাকটেরিয়াল প্রতিরক্ষা ব্যবস্থা চালু করার একটি উপায় খুঁজে পেয়েছেন। সাইক্লিক অলিগোনিউক্লিওটাইড ভিত্তিক অ্যান্টিফেজ সিগন্যালিং সিস্টেম বা সিবিএএসএস নামে পরিচিত প্রতিরক্ষা ব্যবস্থা। ভাইরাল আক্রমণ থেকে নিজেদের রক্ষা করার জন্য নির্দিষ্ট ব্যাকটেরিয়া দ্বারা ব্যবহৃত একটি প্রাকৃতিক প্রক্রিয়া জনসংখ্যার অন্যান্য ব্যাকটেরিয়া কোষে ভাইরাসের বিস্তার রোধ করার উপায় হিসেবে ব্যাকটেরিয়া স্বধ্বংস করে। শোধকর্তারা বলছেন, আমরা দেখতে চেয়েছিলাম কিভাবে ব্যাকটেরিয়া আত্মহত্যাকারী সিবিএএসএস সিস্টেম সক্রিয় করা হয় এবং এটি ব্যাকটেরিয়াল সংক্রমণ সীমিত করতে ব্যবহার করা যেতে পারে কিনা, বলছেন সহ সিনিয়র লেখক অনিল আগরওয়াল পিএইচডি, আইকান মাউন্ট সিনাইয়ের ফার্মাকোলজিক্যাল সায়েন্সের অধ্যাপক। এটি ব্যাকটেরিয়া সংক্রমণ মোকাবেলার একটি নতুন পদ্ধতি, হাসপাতাল এবং অন্যান্য সেটিংসে একটি উল্লেখযোগ্য উদ্বেগ। অ্যান্টিবায়োটিক প্রতিরোধের বিরুদ্ধে লড়াই করার জন্য নতুন সরঞ্জামগুলি সন্ধান করা কিন্তু অপরিহার্য। সুপারব্যাগের বিরুদ্ধে যুদ্ধে মাদক প্রতিরোধে এগিয়ে থাকার জন্য আমাদের ক্রমাগত উদ্ভাবন এবং আমাদের টুলকিট প্রসারিত করতে হবে। পরীক্ষা নিরীক্ষার অংশ হিসেবে গবেষকরা অধ্যয়ন করেছেন যে কিভাবে ক্যাপ পাঁচ বা সিবিএএসএস সম্পর্কিত প্রোটিন ফাইভ ডিএনএ অবক্ষয়ের জন্য সক্রিয় হয় এবং কিভাবে এটি কাঠামোগত বিশ্লেষণ এবং বিভিন্ন বায়োফিজিক্যাল, জৈব রাসায়নিক এবং সেলুলার সমন্বয়ের মাধ্যমে ব্যাকটেরিয়া সংক্রমণ নিয়ন্ত্রণে ব্যবহার করা যেতে পারে। অ্যাসেস ক্যাপ ফাইভ হলো একটি মূল প্রোটিন যা ব্যাকটেরিয়া কোষের নিজস্ব ডিএনএ ধ্বংস করতে চক্রীয় নিউক্লিওটাইড বা ছোট সংকেত অণু দ্বারা সক্রিয় হয়। ওনারা বলছেন, আমাদের গবেষণায় আমরা শনাক্ত করে শুরু করেছি যে অনেকগুলি চক্রীয় নিউক্লিওটাইডগুলির মধ্যে কোনটি সিবিএএসএস সিস্টেমকে প্রভাবিত করতে পারে এবং ক্যাপ পাঁচ সক্রিয় করতে পারে, বলছেন সহ সিনিয়র লেখক Olga Reklovit PhD, Icahn Mount Sinai এর ফার্মাকোলজিক্যাল সায়েন্সের সহকারী অধ্যাপক। একবার আমরা এটি বের করার পরে আমরা ক্যাপ পাঁচের গঠনটি ঘনিষ্ঠভাবে দেখছিলাম যখন এটি এই ছোট সংকেত অণুর সাথে আবদ্ধ হয়। তারপর আইকন মাউন্ট সিনাইয়ের গবেষক ড্যানিয়েলা সিয়াকি পিএইচডির বিশেষজ্ঞদের সহায়তায় আমরা দেখিয়েছি যে ব্যাকটেরিয়া পরিবেশ এই বিশেষ অণুগুলি যুক্ত করে। এই অণুগুলি ব্যাকটেরিয়া নির্মূল করতে সম্ভাব্যভাবে ব্যবহার করা যেতে পারে। গবেষকরা দেখতে পেয়েছেন যে চক্রীয় নিউক্লিওটাইডের সাথে ক্যাপ পাঁচের গঠন নির্ধারণ করা একটি প্রযুক্তিগত চ্যালেঞ্জ তৈরি করেছে, যার জন্য Brookhaven National Laboratory Dale F Creataler P H D A M X beamline বিজ্ঞানীরা বিশেষজ্ঞের সহায়তা প্রয়োজন। এটি একই সুবিধায় মাইক্রোফোকাসড সিনক্রোট্রন এক্স রে বিকিরণ ব্যবহার করে অর্জন করা হয়েছিল। মাইক্রোফোকাসড সিনক্রোট্রন এক্স রে রেডিয়েশন হলো এক ধরনের এক্স রে রেডিয়েশন যেটি শুধুমাত্র একটি নির্দিষ্ট ধরনের পার্টিকেল অ্যাক্সিলারেটর বা সিনক্রোট্রন ব্যবহার করেই তৈরি করা হয় না, বরং আরও বিস্তারিত ইমেজিং বা বিশ্লেষণের জন্য একটি ক্ষুদ্র এলাকায় মনোযোগ দিয়ে বা ফোকাস করা হয়। পরবর্তীতে গবেষকরা তাদের আবিষ্কারগুলি অন্যান্য ধরনের ব্যাকটেরিয়াগুলির ক্ষেত্রে কীভাবে প্রযোজ্য তা অন্বেষণ করবে এবং বিভিন্ন ক্ষতিকারক ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণ পরিচালনা করতে তাদের পদ্ধতি ব্যবহার করা যেতে পারে কিনা তা মূল্যায়ন করবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।